এখানে কত বাবা আছেন এমন আধুনিক নাম রাখতেছে, নাম রেখেছে ডেঞ্জার। ডেঞ্জার মানে কি? ভয়ঙ্কর। ও বড় যত হয় তত ভয়ঙ্কর হয়। এখানে নাম এমন অর্থবোধক নামবেন, কিয়ামতের দিন যেন আল্লাহ অন্য কিছু যদি নাও পায়, নামের দিকে তাকিয়ে যেন আল্লাহ মাফ করে দেন। হাদিসটা যদিও দুর্বল সনদের দিক থেকে আমি শিক্ষার জন্য বলছি, কিয়ামতের দিন হাসরের ওই ময়দানে আল্লাহ ডাক দেবেন নাকি মরিয়ম বলে, হাজার হাজার মরিয়ম মহিলা দাঁড়িয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, না, আমি তো এত মরিয়ম চাইনি, আমি ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালামকে চেয়েছি। মরিয়ম নামের মেয়েরা বলবে, রব্বুল আলামিন তুমি তো বলো না যে ঈসা নবীর মা মরিয়ম কোথায়, দুনিয়াতে তোমার আদেশ তো মানি নাই, আজকে যখন ডাক দিয়েছো মনে করলাম যে আমাকেই ডাকতেছো, এই জন্য হাজির হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের এই ময়দানে ঈসা নবীর মা মরিয়মের সাথে যত মরিয়ম লাব্বাইক বলেছো, যাও তোমাদেরকেও মাফ করে দিলাম। আমি আবার বলছি, সনদটা দুর্বল, তারপরে উদ্বুদ্ধ করার জন্য বললাম। বলেন তো, নাম ও কিয়ামতের ময়দানে কাজে আসবে, এই জন্য সন্তানের নাম আপনি এমন অর্থবোধক রাখবেন। সেজন্য কুষ্টিয়ায় সেদিন আমি একটা নাম দেখলাম বড় বাজারে, দোকানে সাইনবোর্ডের উপরে লিখে রেখেছে মেহাদ স্টোর। না, ওনারে বললাম যে ভাই কি এটা? বলছে আমার ছেলের নাম মেহাদ। মানে জানেন আপনি? না, কোরআন শরীফে আমি পেয়েছি বিশাল মিহাদ। আরে ভাই, মেহাদ মানে জাহান্নামের নিকৃষ্ট স্থান। তা নাম কালকেই পাল্টাবো। কোরআন শরীফে আছে বলে আপনি একেবারে মেহাদ রেখে দিলেন। তো কাজীবান রাখে না অনেকে, সাইদি সাহেব বলতো খিনজির রাখে, কোরআন শরীফে আছে না। অর্থবোধক নাম রাখা লাগবে, কারণ নামের প্রভাব মানুষের জীবনে প্রায় অর্ধেক। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা পড়েননি যে এক গাদা সম্পদ থাকার চাইতে একটা অর্থবোধক নাম থাকা অনেক উত্তম। এই জন্য আমি আশা করব আপনারা নাম এমন রাখবেন, পরবর্তীতে যেন এই নামের একটা প্রভাব তার জীবনের ভেতরে পাওয়া যায়। নামের প্রভাব আমি পেয়েছি। রিমান্ডে আমার সবচাইতে বেশি অত্যাচার করেছিল যে অফিসারটা, ওর নাম হচ্ছে আসাদুজ্জামান। আসাদ, আসাদ মানে কি? সিংহের মতো আসতো, চোখ আমার বেঁধে নিত আগে, এরপরে ঘরের ভেতরে মাটির নিচে নিয়ে ওই যে যে সমস্ত জিনিস দিয়ে নখ তোলে ওইগুলো নিয়ে এসে চোখ খুলে বলতে, দেখেন আমরা এগুলো দিয়ে পা হাতের নখ তুলি, এই যে ভোরও তুলে ফেলি, পায়ের নিচে একাধারে দশ মিনিট পিটায়, লোহার মগর আছে ওইটা দিয়ে পায়ের নিচে একাধারে যদি আপনাকে আধা ঘন্টা পেটানো যায়, আপনি অন্ধকার দেখবেন চোখে, আর দেখতে পারবেন না। কারণ ওদের ট্রেনিং দেওয়া আছে তো, কোন কোন জায়গায় মারলে কি কি বলে।
এ লোকটার নামের প্রভাব পেতাম, খারাপ প্রভাব, ভালো প্রভাব পাইনি। আসাদ মানে যেহেতু সিংহ, ওই ইসলামী মাইন্ডের মানুষ পেলেই নাকি ও সিংহের মতো গর্জন দিয়ে উঠত যে আজকে আমার রূপ দেখাবো। আমরা এমন এমন নাম রাখবো পরবর্তীতে এই নামগুলো যেন ইসলামের কাজে লাগে। আসাদটা যদি অন্তত ইসলামের কাজে লাগাতে পারতো, আমার মনে হয় ওর দ্বারা অনেক উপকার হতো, কারণ পুরাটা চালাতো ওই বিভাগটা সে। এরকম ষোলোশো আঠাশটা চেয়ার ছিল বাংলাদেশে। এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল তারা যদি হযরত ওমরের মতো মানুষ তৈরি হতো, হযরত আলীর মতো মানুষ তৈরি হতো, এই বাংলাদেশটা সত্যি একটা মিনি জান্নাত বানিয়ে ফেলতে পারতাম আমরা। আমরা সেই স্বপ্নই দেখি সামনে যে এই ষোলোশো আঠাশটা চেয়ারে এমন মানুষকে আমরা বসাতে চাই যে মানুষগুলো সত্যি এখানে বসে হযরত ওমরের মতো দায়িত্ব পালন করবে। এ দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। জালেমরা যা করেছে এটা কিছু সময় লাগবে, কারণ এই যে যাবার সময় আল্লাহর ওলি চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, সব ছাই ভরা আর মাটি ভরা ছিল। পাইলটকে শুধু বলেছিল ব্রিফকেসগুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো, আর কারোর সাথে কথা বলেন। আপনি যদি একটু কাওয়া কাকুকেও বলতেন যে কাওয়া চলে গেলাম, তাও বললেন না। আমার নাম্বারও জোগাড় করে বলতে পারতেন না যে হামজা তিন বছর জেল খাটালাম, কিছু মনে করো না, চলে গেলাম, দোয়া করো, তাও বলেন। আপনি চলে গেলেন এইভাবে, এই দেশে কি দিয়ে গেলেন? বিশাল বিশাল বোঝা দিয়ে গেলেন। এই যে সাতাশশো আশি জন মানুষ এখন হাসপাতালে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে, এরা তার পরিবারের জন্য সমাজের জন্য বোঝা না? এক কথা বলছেন না কেন? অথচ বিশ্বনবী যেদিন নবুয়ত পান ওই দিন বাড়িতে আসার পরে বলেছিলেন জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন পাঁচটা কথা বলেছিলেন। কাল্লা, কখনো না, মা ইউখজিকাল্লাহু আবাদান, আপনাকে আল্লাহ অপমান অপদস্থ করতে পারে না। ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন। এ হাদিস থেকে প্রমাণ হয় যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে তাদের মনের ভেতর থেকে আল্লাহ যত রকমের ভয় আছে সব দূর করে দেয়। আর আমরা যত রকমের সম্পর্ক সবগুলো কাট করি, আত্মীয়তার সম্পর্ক বলেন, রক্তের সম্পর্ক বলেন, আরো বাকি যে সম্পর্ক আছে সবগুলো আর আমরা কাটছাট করি। এই জন্য যত ভয় আমাদের ভেতরে আল্লাহ ঢুকিয়ে দেয়। এক কথা বলছেন না কেন? আমি নাটোরে থেকে আসার সময় এক পুলিশ গাড়ি, রাত দুইটা বাজে তখন, গাড়ি আটকিয়ে বলছে হুজুর একটু দোয়া করেন। কি দোয়া? আমার বুকে ফু দিয়ে দিন। কেন? যে ডিউটি করছিলাম, হঠাৎ দেখলাম তাল গাছের ভেতরে কি যেন নড়ে উঠল।
আমি ভয় পেয়েছি, লবণ পানি খাবো, আপনি আমার একটু ফু দিয়ে দিন। আমি ওনার একটু আলাড়ে ডেকে নিয়ে বললাম, ভাই আপনি আমি আমার সামনে মিথ্যা কথা বলবেন না, আপনি সত্যি করে বলেন তো আপনার জীবনে রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কে কোনো ঝামেলা আছে? ও সত্যি কথাই বলেছে, বলছে হ্যাঁ আমার ভাইয়ের সাথে আমার কথা হয় না, জমি জায়গা নিয়ে একটু ঝামেলা আছে, এই জন্যে আমার ভাই বড়টার সাথে আমি কথা বলি না। এই তো রক্তের সম্পর্ক যারা দুনিয়ায় ঠিক রাখে না তাদের ভেতরে আল্লাহ একটা ভয় ঢুকিয়ে দেয়। আপনি ওই তাল গাছে কি নড়িয়ে উঠেছে ওই ভয় না, আপনার এমনি একটা অজানা ভয় সবসময় ভেতরে থাকবে। এই জন্য রক্তের সম্পর্ক যাদের ঠিক নেই, আপনি যতই সাহস নিয়ে চলতে চান অজানা একটা ভয় আল্লাহ তৈরি করে দেবে। দুই নম্বরে তাহমিলুল কাল্লা, আপনি তো মানুষের বোঝা বহন করেন, আপনি ভয় পান কেন? আপনি মানুষের দুঃখের বোঝা, কষ্টের বোঝা, ঋণের বোঝা এগুলো আপনি বহন করেন, হালকা করে দেন, আপনার ভয় নেই। আর আপনি কি করলেন? এত ঋণের বোঝা বাংলাদেশে দিয়ে গেলেন, এখন এই দেশে একটা মানুষ জন্ম নিলে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ। তাই আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কারে? এত ভয় পেয়েছে যে বলারও সময় পেলেন না। ওখান থেকে আমরা শিক্ষা নিতে চাই, মানুষের বোঝা যারা হালকা না করে আরো ভারী করে দেয়, যারা মানুষের দুঃখের বোঝা বাড়িয়ে দেয়, কষ্টের বোঝা বাড়িয়ে দেয়, আল্লাহ কিন্তু ওই মানুষগুলোকে বিভিন্ন ভয় ঢুকিয়ে দেয়। যারা মানুষের বোঝা হালকা না করে আরো ভারী করে দেন, আপনি বিশ্বাস করবেন আপনার ভেতরে অজানা ভয় আল্লাহ ঢুকিয়ে দেবে। এই সাড়ে পনেরো বছরে বহু বোঝা আপনি মানুষকে দিয়েছেন, বিনা কারণে একটা মানুষের মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তার পরিবারটা আপনি নষ্ট করে দিয়েছেন। তা আপনাকে আল্লাহ এখন ভয় দেখাবে না? কত রকমের ভয় আপনাকে আল্লাহ ঢোকাবে আপনি জানেন? কিচ্ছু জানে না একটা মানুষ ঘরে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে দেখছে থানা হাজতে, কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এইটা কি বানিয়ে বললাম না এরকম হয়েছে? আমারে তুলে নিয়ে গেল আমার বাড়ির দোতলা থেকে, আর পরের দিন পেপারে দিয়ে দিল যে ওনারা আমরা চড়হাস থেকে ধরেছি। ডাহা মিথ্যা কথা। যে মামলা দিয়েছিল শয়তানও বিশ্বাস করে না। জজ সাহেব মাঝে মাঝে আমার যে মামলা উঠতো আমারে নিয়ে যেত, জজ হাসতো যে কি দিয়ে বিচার করবো বলেন তো। অথচ তিনটা বছর উনি জামিন দেয়নি। অথচ এই জজই ছিল তখন। এই যে এই আগস্টের পাঁচ তারিখের পরে শুধু আমি মামলাটা তুলেছি, মামলা দেখে বলছে যে কি দিয়ে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল নেই, যান একেবারে খারিজ করে দিলাম। আমি বলতেও গেলাম যে মাননীয় আদালতে মামলাটা তো তিন বছর আপনার কাছে ছিল, তখন তো বলেননি, এখন বলছেন যে কোনো মাল নেই, মাল কি আগে ছিল? উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা, আমার কিছু করার নেই। কথা বলছেন না কেন? এইটাই বলতো যে আমার হাত বাঁধা, এই তিন বছর আমার কিছু করার নেই, এখন হাত খোলা আছে, আমি নাই বিচার করেছি, আমাকে একেবারে নির্দোষ, আমার কোনো দোষ পাইনি, বিনা বিনা অপরাধে তিনটা বছর আমার জীবন নষ্ট করেছে ওরা।
আমরা চাই ষোলোশো আঠাশটা চেয়ারের নাম বলছিলাম না, কোন চেয়ারের যেন হাত বাঁধা না থাকে, প্রত্যেকটা চেয়ারের হাত যেন আবু সাইদের মতো খোলা থাকে। হ্যাঁ, এটা চান না আপনারা? কারা চান দেখি? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। তো এইটার জন্য হাত খুলতে হলে এটা লাগবে, এটা ছাড়া সম্ভব না। যত নিয়ম নীতি নিয়ে আসেন না কেন আবার হাত বাঁধা হয়ে যাবে। কে কথা বলে না কেন? হাত আবু সাইদের মতো খুলে রাখতে হলে এইটা লাগবে। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করতে পারবে তারাই কেবল ন্যায় বিচার কায়েম করতে পারবে। আর নয় দফা ছাত্রদের এই নয় দফার ভেতরে প্রথম এই দফা ছিল যে we want, এই কথা বলছে না কেন? আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই, আর ন্যায় বিচারের জন্য এটার বিকল্প দুনিয়ায় কিচ্ছু নেই, কিছু যে নেই। এই চুয়ান্ন বছর আপনি দেখতে পেলেন না ডক্টর কামালের তৈরি করা এই সংবিধান দিয়ে বাংলাদেশের কাঙ্ক্ষিত যে মান, এটা আজও অর্জন হয়নি, কিয়ামতের আগে হবেও না। অথচ একুশ বারের উপরে এটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে। এখন শুধু একটাই বাকি আছে। আর এদেশের মানুষ, আপনি আগস্টের পাঁচ তারিখের আগে জরিপগুলো দেখেন, আন্তর্জাতিক যত জরিপ আছে, এদেশের মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক। তার ভেতরে হয়তো আলী আজম, মোহাম্মদ আবু বকরের মতো মানুষগুলো, এরকম মানুষ আছে এই দেশে একশো জনের মাত্র পনেরো জন। এনারা চাইতো যে কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক। জানুয়ারির এক তারিখের রিপোর্টগুলো বের করেন, আন্তর্জাতিক যত সংস্থা এই দেশের মানুষকে রিপোর্ট দিচ্ছে, এই দেশে এই মাত্র পাঁচ মাসে একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে যে কোরআনের বিধান দেশে কায়েম হোক। আপনি আর কিছুদিন যেতে দেন, অন্য অন্য জাতির লোকেরা পর্যন্ত বলছে না কাঙ্ক্ষিত মানে শান্তি পেতে হলে আল্লাহর কোরআনের বিকল্প কিচ্ছু নেই। তারা অন্য ধর্মের মানুষ যদি এটা বিশ্বাস করতে পারে, তা আপনার কি হয়েছে? দল মত নির্বিশেষে এদিকে এগিয়ে আসা দরকার না এখন। অন্তত যেহেতু দেখা যাচ্ছে পনেরো থেকে আটান্ন হয়ে গেছে, আর কিছুদিন যেতে দিন একশো জনের একশো জন মানুষ চাইবে আল্লাহর কোরআনে দেশে কায়েম হোক। আর ওইটা দেখার জন্য চোখ হাঁ করে আছে। সারা জীবনে আমার স্বপ্ন এই, আল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেন তোমার কালাম দিয়ে চলছে, এটা দেখে মরতে পারি। বলেন আমিন। আমরা কোরআনে কারিমের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আরম্ভ করেছিলাম। উনি নাম রেখেছেন আমাদের সন্তান হিসাবে, নাম কি? মুসলিম। বলেন তো নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতা ইন্তেকালের আগে তোমাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব এই দুইজন নবী ইন্তেকালের আগে তার সন্তানদেরকে ওসিয়ত করছিলেন যে আমার সন্তানেরা, কলিজার টুকরা সন্তানেরা, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন, নির্ধারিত করেছেন, তোমাদের জন্য পছন্দ করেছেন একটা দিনকে। সেই দিন মানে এই রাতের পরে যে দিন আসবে ওই দিন। বলেন বলেন, তোমাদের জন্য যেই দিন আল্লাহ নির্ধারিত করেছেন সেই দিনের নাম হচ্ছে ইসলাম। নাম কি? ফালা তামুতুন্না, তোমরা মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান হতে না পারো। এখানে যে দিনের কথা হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা তার সন্তানদেরকে জানিয়েছেন, তার নাম হচ্ছে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত একটাই জীবন ব্যবস্থা, ধর্ম, তার নাম কি? আমায়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন। দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে যে নিয়ম আপনি মানেন না কেন কখনো আল্লাহকে রাজি করতে পারবেন না। ফালা ইউকবালা মিন, জীবনও আপনার কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, হবে না। ইকবালার আগে লান এসেছে, মজারের আগে লান আসলে অর্থ দাঁড়ায় বাংলা যে জীবনেও হবে না। এই জন্য ইসলাম বাদ দিয়ে যারা নাম রাখেন তাদের নাম নাম নয়। ইসলাম বাদ দিয়ে কেউ যদি বিয়ে শাদী করেন ওটা বিয়ে নয়। ইসলাম বাদ দিয়ে কেউ যদি পরিবার চালায় ওটা পরিবার না। ইসলাম বাদ দিয়ে কেউ যদি রাজনীতি করে ওটা রাজনীতি না। আরো আসতে বলেন। এই কোরআনে কারিমে আল্লাহ সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে জানিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হবে গাইডলাইন দাতা আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। এই আয়াতের তাফসিরে সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি মানে তাফহিমুল কোরআন এই আয়াতের তাফসির করতে গিয়ে লিখেছেন যে পৃথিবীতে যদি নেতৃত্ব দিতে কেউ চায় তাকে পুরুষ হওয়া লাগবে, মহিলা হলে চলবে না। তাহলে সামনে এই বাংলাদেশে যারা নেতৃত্ব দেবে, যারা ক্ষমতায় যাবে, তারা যেন পুরুষ হয়, না মহিলা হলেও চলবে।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন, ওই জাতি কখনোই সফল হচ্ছে না, হবেও না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে। এই চুয়ান্ন বছরে কম বেশি এটা আমরা দেখেছি, এই জন্য আমরা সফল হতে পারিনি। সামনে যারা আসবে আমরা আহ্বান জানাবো তারা যেন আরো আসতে বলেন বলেন আল্লাহর পক্ষ থেকে মনোনীত যে দিন আল্লাহ দিয়েছেন, এই দিনের বাইরে যদি কেউ নেতৃত্ব দেয়, নেতৃত্ব জায়েজ নেই। আল্লাহর দিনের বাইরে কোনো মানুষ যদি রাজনীতি করে, রাজনীতি যেমন রাজনীতি হচ্ছে না, অর্থনীতি যদি কেউ চালায় সেটাও অর্থনীতি হচ্ছে না। জীবনের যা করবেন আপনি এই মনোনীত দিন ইসলামের বাইরে যে আল্লাহকে রাজি করতে পারবেন না। ফালা তামুতুন্না, মরাও যাবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমান হতে না পারেন। ইয়াতে প্রশ্নবোধক চিহ্ন পেয়েছি একটা, তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, মুফাসসির লিখেছেন আপনি যে মুসলমান না হয়ে মরবেন না, মুসলমান আপনি বুঝবেন কি করে? এখন প্রশ্ন আসতে পারে মুসলমান কি হয় বুঝবো মানে আমি ছোটবেলায় মুসলমানই দিয়েছি। আরে ভাই, ছোটবেলায় তো ছাগলও মুসলমানই দেয়, তাই না? ছাগলকে আপনি মুসলমান বলেন? কোরআনেতে আয়াতের ব্যাখ্যা আছে সূরা বাকারার দুইশো আট নাম্বার আয়াতে, ওদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে পরিপূর্ণভাবে যে আমি ইসলামে প্রবেশ করেছি এর চিহ্ন কি? কোরআন শরীফ থেকে আমি শোনাচ্ছি, যদি পাঁচটা বিষয় আপনার জীবনে আপনি দেখতে পান যে পাঁচটা বিষয় আমার ভেতরে আছে, তাহলে আপনি বুঝে নেবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি। এক নাম্বার, আপনি আত্মসমর্পণকারী হবেন। কার কাছে? আমাদের জাতির পিতা এটা করে দেখিয়েছেন, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ বলেন আত্মসমর্পণ করে ইব্রাহিম। তিনি বলেন এখানে কি করে? বলে খাতনা করো। গাছের মাথায় কোড়াল দিয়ে খাতনা করে তিনি বললেন আসলাম তুলি রব্বিল আলামিন, মহাবিশ্বের পালন কর্তা আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম, আমার নিজের বলতে আর কিচ্ছু নেই।
যেই লোকটা মুসলমান দাবি করবে যে আমি পরিপূর্ণ ইসলাম মানতে চাই, তার নিজের সে আর কিছুই থাকবে না, যা আল্লাহর কথা সেইটাই তার কথা। কথা বলে না কেন? আজকে একজন আমার কাছে দেখা করলো, উনি বামপন্থী রাজনীতি করতেন আগে। আচ্ছা, আপনার একটা আলোচনা শোনার পরে আমি আজ দুই মাস আগে তাওবা করে একেবারে ইসলামে চলে এসেছি। এখন আমার আর নিজের বলতে কিছু নেই, আল্লাহর যে কথা আমার ওই কথা। এইটাই তো এক নাম্বার, এটাই দরকার। আপনাকে প্রথম নাম্বারে আল্লাহ বলতে বলেছেন এই জন্যে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। তাহলে আত্মসমর্পণ যদি আপনি সব জায়গায় করতে পারেন, আপনি বুঝবেন যে ইসলামে আপনি প্রবেশ করেছেন। দুই নাম্বারে আপনার আকীদা হওয়া লাগবে শুদ্ধ। কি বললাম? এইটা নিয়ে সারা বাংলাদেশে গন্ডগোলের শেষ নেই। এক দল আর এক দলকে খালি ফতোয়া দিতে আছে যে ওর আকীদা ঠিক নেই। আরে ভাই, আকীদা ঠিক কোনটা ওইটাই তো আমি বুঝি না। যেই মানুষগুলো এই আকীদা রাখে যে ক্ষমতার উৎস আল্লাহ, আর যারা আকীদা রাখে ক্ষমতার উৎস জনগণ, তাদের বিরুদ্ধে আপনি ফতোয়া দেন না। ফতোয়া দেন এদের বিরুদ্ধে যারা বলে ক্ষমতার উৎসকে। আপনার কোন আকীদা? আকীদার প্রশ্ন তুলে একটা মাজলুম সংগঠনের উপরে, মাজলুম দলের উপরে আপনি এই তহমতটা লাগাবেন না। আপনার কি আকীদা আছে আপনি বলেন তো? যে মানুষগুলোকে আন্দাজে এই তহমত দেন যাদের আকীদা ঠিক নেই, আপনি ফাঁসির দড়ি খালি গলার কাছে আপনাকে নিয়ে যাওয়া হবে, আপনার আকীদা সব বের হয়ে যাবে। আপনি বলেন আকীদা কি? অথচ যাদের আপনি এই দোষ দিচ্ছেন তারা তো ফাঁসির দড়ি অলরেডি গলায় নিয়ে অনেকজন বিদায় অলরেডি নিয়েছে। আপনার ভেতরে কয়জন আছে যে ফাঁসির দড়ি না শুধু ফাঁসি হবে কথা শুনে আপনার আকীদা পাল্টিয়ে যায়? তিন নম্বরে শুধু আকীদার প্রশ্ন, এখানে হাজার হাজার কথা আছে। তিন নম্বরে শুধু আকীদা না, আপনার চরিত্র উন্নত হওয়া লাগবে। আর চরিত্র যদি নিতেই হয় উন্নত করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার থেকে নেওয়া লাগবে, কারণ তার চাইতে উত্তম চরিত্র এই দুনিয়ায় আর কারো। এরপরে আপনার ইখলাস লাগবে, যা করবেন এটা যেন লোক দেখানোর জন্য না হয়, এটা কার জন্য হবে? ইখলাসটা আমাদের অধিকাংশ ভেতরে নেই। পাঁচ নাম্বার আপনার লেনদেন যেন স্বচ্ছ হয়। এটা অনেক ভালো মানুষ দেখতে মনে হয়, এত বড় বড় পাগড়ি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে রাস্তা দিয়ে হেঁটে গেলে মনে হয় যে জিবরাইল হেঁটে যাচ্ছে, অথচ লেনদেন ঠিক নেই। কারো কাছে যদি একবার ধার করে জীবনে তার সাথে দেখা করে না।
এই কথা বলছে না কেন? কোন দোকানে যদি বাকি খায়, ওই দোকানের সামনে দেওয়ার যায় না। না, আপনার লেনদেন ঠিক করা লাগবে। এই পাঁচটা বিষয় যখন আপনি দেখবেন যে হ্যাঁ আমি মেনে চলতে পারছি, এক নাম্বারে আত্মসমর্পণ আল্লাহর কাছে, দুই নাম্বার আপনার ইখলাস লাগবে, তিন নাম্বারে আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে, চার নাম্বারে চরিত্র হওয়া লাগবে উন্নত, পাঁচ নাম্বার আপনার লেনদেন স্বচ্ছ চলবে। আপনি তখন বুঝবেন যে আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমাদের নবী, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে যে আদেশ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমরাও যেহেতু তার সন্তান দাবি করি, আমরা ইব্রাহিমের সন্তান না? নাকি এই যে নতুন জাতির পিতার সন্তান? না, এটা তো বানানো। আর আমাদের যেটা ওটা বানানো না, আল্লাহ নিজে বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এমনি এমনি বানিয়েছে। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিমকে আমি কিছু কালেমার দ্বারা পরীক্ষা করেছিলাম, আর প্রতিটি পরীক্ষায় তোমাদের জাতির পিতা, তোমাদের বাবা ইব্রাহিম পাশ করে গেছে। এখানে আমি নয়টা পরীক্ষার কথা পেয়েছি, আর অন্য আয়াতে পেয়েছি একচল্লিশটা। সব মিলে আমাদের জাতির পিতাকে আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন পুরা জীবনে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? বলেন তো, বাবাকে যদি আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করে, সন্তান হিসাবে আমাদের দুই চারটা পরীক্ষা আসবে না? ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আল্লাহ পাক বলেন, হে ইব্রাহিম, এই পরীক্ষাগুলোতে পাশ করার কারণে আমি তোমাকে মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। উনি বলেছিলেন ক্বালা মিন যুররিয়াতি, হে আল্লাহ, নেতৃত্ব দেওয়া, ইমাম হওয়া, নেতা হওয়া, এটাকে আমি একা নাকি আমার সন্তানাদি যারা আছে তারাও পাবে এটা? আল্লাহ পাক বলেন পাবে, তবে লা ইয়ানালু আহাদিস জালিমিন, ইয়ানালু মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আহাদিস জালিমিন, জালেমদের প্রতি আমার কোনো অঙ্গীকার নেই। এই আয়াত দিয়ে প্রমাণ হয় জালেমদের জন্য রাজনীতি করা, নেতা হওয়া জায়েজ নেই। অথচ এই দেশে যে যত বড় জালেম হয় সে তত বড় নেতা হয়। এখন থেকে আর এটা হবে না ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? এখন থেকে আর কোন জালেম নেতৃত্বে আসতে পারবে না। ইব্রাহিম নবীকে আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন, পুরা কোরআনে আছে ওই পঞ্চাশটা পরীক্ষা। তার ঈমান সম্পর্কে আল্লাহ দশটা পরীক্ষা নিয়েছেন। সূরা আনআমের ভেতরে আছে ঊনসত্তর নম্বর আয়াত থেকে শুরু করে প্রায় প্রায় দশটা আয়াতে আছে ওই পরীক্ষাগুলো।
তার আমল বা কাজ সম্পর্কে আল্লাহ পরীক্ষা নিয়েছেন তিরিশটা। সূরা তাওবা একশো এগারো নম্বর বারো নম্বর আয়াতে আছে দশটা। সূরা মুমিনুনের এক থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত আছে দশটা। সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে দশটা। এই তিরিশটা, ওদিকে দশ, এদিকে তিরিশ, চল্লিশ। আর তার নিজের স্বভাব, এই স্বভাব নিজের শরীর এবং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এর ভেতরে নিয়েছেন পরীক্ষা দশটা। এই সব মিলে আমি পুরা কোরআনের হাদিসের ভেতরে পরীক্ষা ওনার জীবনে পেয়েছি পঞ্চাশটা। আল্লাহ পাক পঞ্চাশটা পরীক্ষা নিয়ে তিনি একটাতেও ফেল করেননি, প্রত্যেকটাই পাশ করে গেছেন। আমরা তার সন্তান হিসাবে এরকম পরীক্ষাগুলো যদি সামনে আসে আমরাও পাশ করার চেষ্টা চালাবো।